কিন্তু কিছুদিন হলো ছেলে আর বাবা কয় না। এই ব্যারামটা কিন্তু ছেলের আগে ধরে নাই, এটা ধরেছে বিয়ার পর থেকে। বউ এমন কান পড়া দিছে, ওই বাপ মা ছেড়ে এখন শহরে বাসা বানায়া বউ নিয়ে থাকে। একেবারে সিরাজগঞ্জ শহরে মেন জায়গায় একটা বাসা বানাইছে কয়েক কোটি টাকা খরচ করে। এখন মাকড় কোলা বাপ মা থাকে, বাবা অসুস্থ, অসুস্থ অবস্থায় সিরাজগঞ্জে ডাক্তারের কাছে গেছে, এত রুগীর ভিড়, ডাক্তার সিরিয়াল মেনটেন করতে করতে ওই মুরব্বীর রাত নয়টা বাজছে। কয়টা? নয়টার সময় চিন্তা করে এত রাত্রে মাকড় কোলা কেমনে যাই। মন বলতে দেখে তোর বেটার বাসা নাই, তোর মাকড় কোলা যাওয়া লাগবে কেন, তোর বেটার বাসা নাই। আসলেই তো তাই, শহরেই তো বাসা আছে। ছেলের বাসার গেটে গিয়ে, শহরের তার দরজা হয় না, শহরের কি হয় গেট, গ্রামে হচ্ছে দরজা। শহরের গেটে গিয়ে আব্দুল্লাহ আব্দুল্লাহ বলে ডাকতেছে, কারণ ছেলেটার নাম হলো আব্দুল্লাহ। ধরে কারণ ছেলেটার নাম কি? আব্দুল্লাহ চমকে গেছে, এত রাত্রে আমার নাম ধরে ডাকে কে? কারণ অত্র এলাকার লোকেরা সবাই আমাকে সাহেব বলে, স্যার বলে, আমার নাম ধরে ডাকার মরদ কে? এত রাত্রে আমার নাম ধরে কে ডাকে রে? আব্দুল্লাহ। আব্দুল্লাহ বুঝবার পারছে এই একজনই মরদ আছে পৃথিবীতে যিনি আমার নাম ধরে সবসময় ডাকতে পারে, তিনি হলেন আমার বাবা। ধরে কোন কথা ঠিক কিনা? দৌড়ে এসে গেট খুলছে, আসসালামু আলাইকুম বাবা, এত রাত্রে? আমার ঠেকা পড়েনি, আমার ঠেকাও পড়েনি এত রাত্রে তোর বাড়িতে আসা। কিন্তু ডাক্তার, এই ডাক্তার দেখতে দেখতে রাত নয়টা বাজালো, এত রাত্রে মাকড় খোলা কেমনে যাই, এই জন্যই তোর বাড়ির দরজায়। আব্দুল্লাহকে আব্বা এত খেপছেন কেন? কেন খেপি জানি না, তোর বুড়ি মা কুটি রে, তোর বুড়া বাপ কুটি থাকে, আর তুই শহর থাকিস, কেন খেপছিস জানি না। আব্দুল্লাহ জোরাত কর, আব্বা এত জোরে কর না আব্বা, সম্মান থাকবি না। আসেন বাবা, রেস্টরুমে আসেন। বাবার হাত ধরে টেনে নিয়ে যায়, রেস্টরুমে বসাইছে। রাত নয়টার সময় আব্দুল্লাহ বউয়ের কাছে গিয়া ফিস ফিস করে বলতেছে, ও বিবি, আমার বাবা আইছে, মেহেরবানি করে বাবার সামনে একটু খাবার দাও। বউ বলতেছে, সকাল থেকে আমার মাজা বেদনা করতেছে, দাঁড়ার মধ্যে শিরশির করতেছে, আমি উঠতে পারবো না, তুমি তোমার বাপকে খাবার দাও। আব্দুল্লাহর বাবা চিল্লায় বলে, বেটা আমি কিন্তু খাইছি বাজান, আমার খাওয়া লাগবে না, খালি মাকড় কোলা যাইতে পারিনি বলে তোর বাড়িতে আইছি, আমাকে একটু থাকার জায়গা দে।
আব্দুল্লাহ বলতেছে, বাবা সত্যি খাওয়া লাগবে না? না বাবা, খাওয়া লাগবে কেন, খালি থাকার জায়গায় রে, যাওয়ার পারতেছি না দেখাই চাচ্ছি। আব্দুল্লাহ বাবাকে থাকার জায়গা দিছে। বাবা রাত নয়টার সময় না খাইয়া ঘুমায় গেছে। রাত যখন এগারোটা বাজে, এমন সময় আব্দুল্লাহর শালা বইয়ের ভাই রাত এগারোটার সময় ডাকতেছে, শেফালি আপা। আব্দুল্লাহর বইয়ের নাম শেফালি। শেফালি আপা, বিড়াল যেমন ইন্দুর ধরতে লাফ মারে, বউ মারছে লাফ। আব্দুল্লাহ তাকে দেখে খেরে কম্বল আছে বউ নাই, কোথায় গেল? দৌড়ে এসে দরজা খুলে বলতেছে, ভাই এত রাত্রি কেন? বলে ক্যারাম বোর্ড খেলতে খেলতে, ক্যাসিনো ক্যাসিনো খেলতে খেলতে রাত হয়ে গেছে রে। একটু থাকার জায়গাতে বোন বলতেছে, ভাই আপনি পাগল হয়েছেন, আপনি না খাইয়া ঘুমাবেন এইটা আমি হতে দেব না, একটু মেহেরবানি করে ডাইনিং টেবিলের চেয়ারে বসেন। ভাইকে বসায় দিয়া গোস্ত গরম, মাছ গরম, ভাত গরম, সব গরম করে এনে ভাইয়ের সামনে দিয়া বলতে যে, খা ভাই খা ভাই, তুই না খাইলে আমার কলিজার মধ্যে শান্তি নাই। আব্দুল্লাহ চমকে উঠছে, নয়টার সময় আমার বাবা আইছে, তোর মাজা বেদনা পিঠ শিরশির করে, তুই উঠলি না, আর এগারোটার সময় খাবাই খাবাই, কারণ কি? বার হইয়া দেখে পাঁচ তরকারি গরম ভাত, শালার মাথায় বইয়ের হাত। পাঁচ তরকারি, পাঁচ তরকারি কি গরম ভাত, শালার মাথায় বইয়ের হাত, খা ভাই খা ভাই, আর এক টুকরা খা ভাই। ভাই বলতেছে, পারতেছি না তো, খা ভাই, তুই না খেলে আমার শান্তি। আব্দুল্লাহ আস্তে আস্তে বাবার জানলার কাছে জিরো বাল্বের আলোতে বাবার শুকনা মুখ দেখতে পায়। আব্দুল্লাহর বিবেকের তালা খুলে গেছে। বিবেকের তালা যদি খুলতে চাও, আল্লাহর কোরআন হাতে নাও। আল্লাহ বলে দিয়েছে, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান। রে দুনিয়ার সন্তানেরা, আল্লাহর ইবাদতের পরই তোমাদের সবচাইতে বড় ইবাদত হলো বাপ মার প্রতি ইহসান করা। আল্লাহর কোরআন বলতেছে, আব্দুল্লাহ, যেই বাবা না খাইয়া তোরে খাওয়াইছে, যেই বাবা মাটির ঘরে থেকে তোরে দালান বানানোর শিক্ষা দিয়েছে, যেই বাবা এত কষ্ট করে তোরে লেখাপড়া করাইলো, আজকে সেই বাবা না খাইয়া ঘুম পাড়তেছে, আর তোর শালার সামনে পাঁচ তরকারি গরম ভাত। ও আমিলু সলিহা, এই মুহূর্তে তোর নেক আমল কি?
এই মুহূর্তে তাকায় দেখ, চিন্তা করে দেখ, তুই যদি বাঁচতে চাস, আল্লাহ বলেছেন আল্লাযী পড়েন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহু আকবার। পরীক্ষা করা হবে, তোমাদের পরীক্ষা করা হবে, এই মুহূর্তে তোমার নেক আমল কি? বিবেক বলে দিচ্ছে, দেখ তো নেক আমল কি। বিবেক চোখ বন্ধ না করলে দেখা যায় না। অনেক সময় কিন্তু চোখ যদি এরকম দেখেন আপনি দেখতে পাবেন না, যেই বন্ধ করবেন দেখা শুরু হয়ে যাবে। চারতলা বিল্ডিং পাঁচতলা করতেছে, কয়তলার ভিত দিছেন ভাই? কয় নিয়ত করছি দশতলার, ভিতর দিছি দশতলা। আল্লাহ যদি চায় দশতলা বাইনে দান মুড়ে পারি। ফেরেশতা কয় আল্লাহ কি হয়, দশতলা বাইনে দান মরে পারে, তো মরার পরে কি দশতলা? আল্লাহ কয় পাগল হচ্ছে, পাগল। একেবারে দশতলা ছাদের ওপর উঠে তা চারিদিকে তাকায় দেখে দোতলা তিনতলা, বড় জোর চারতলা, কিন্তু দশতলা কারু নাই। এখন ছাদের ওপর উঠে কয় আমার নামায় কে? আল্লাহ কয় নামবো না, জোর করেই চলে থাকবো। এমন সময় আজরাইল এসে বলতেছে, তুমি মনে মনে কি বলতেছো? বলে মনের খবর কে জানে? বলে আল্লাহ জানে। আমারে পাঠাইলো কেন? বলে তুমি কে? বলে আমার নাম হলো আজরাইল। এই কথা আছে। কিরে কান্দিস কে? নামবু না, তোর জানটা কবচ হোক, তো টাইনে নামাবি। জোরে কোন কথা ঠিক কিনা? যেই মাত্র মরে যাবি তখনই বুঝতে পারবি পরের জায়গা পরের জমি, ঘর বানায়া আমি রই, আমি কিন্তু ঘরের মালিক নই। জমিদার ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। একটু মনোযোগ দিবেন, আপনার কি বিরক্ত হচ্ছেন? চোখ বন্ধ করে দেখতেছে বাড়িতে বাসাতে একটা উটি বলা বেলান, হ্যাঁ বেলান, বেলুন করলে ফুঁ দিয়ে ফুলেই, পরিমণি বেলুন ফুলেছে। ওর নাম বেলুন কে করলো রে? সেটা কে কয় বেলুন? বেলান, হ্যাঁ বেলান। বেলানের মাপ কিন্তু আছে, কিন্তু মাপ থাকলে ওটা খুব শক্তিশালী মজবুত জিনিস, জোরে কান ঠিক কিনা? তো উটি বলা বেলান আছে। আব্দুল্লাহ দেখতেছে এই মুহূর্তে এই বেলান ছাড়া আমার কোনো আমল নেই।
আস্তে আস্তে বিড়াল যেমন ইন্দুর ধরে ওই দৌড়াতে সেরকম বেলান ধরে লুকেছে। বেলান এরকম লুকে নিয়ে বউয়ের পিছনে এসে খাড়া হচ্ছে, বউ খেয়াল নাই। মানে বাপের বাড়ির কেউ যখন আসে তখন ওর বউয়ের খেয়াল খালি একদিকেই থাকে, অন্যদিকে থাকে না। বাপের বাড়ির যদি কুত্তা আসে তাও কয় এটা আমার বাপের বাড়ির কুত্তা গো। বাপের এলাকার যদি ফকির আসে কয় ফকির হলে কি হবে, আমার চাচা হয় গো। ও তোর বাপের বাড়ির ফকির, তোর চাচা। এখন কি করবে? পিছনে বেলান নিয়ে দাঁড়ায় আছে, আর বউ বলতেছে আর এক টুকরা খা ভাই। ভাই জোর হাত করে বলতেছে বোন আমি পারতেছি না, আর আমি খাবো না। বউ স্বামী মনে মনে চিন্তা করে আমার বাবা না খাইয়া ঘুম পাড়তেছে, তোর ভার খাবি না, তারপরেও জোর করে খাওয়াবার চাস। এই সময় আমল কি কিভাবে? এমন সময় বিবেক বলতেছে আব্দুল্লাহ রে, এমন জাগাত মারিস না কেস খাবি। চিন্তা করা মার রে পাগলা, এমন জায়গাত মারবি যে পুলিশ দেখাবার পারবি না, কোনো সাক্ষী হবি না, জাগা বুঝা মার। এই বিবেক বলে দিচ্ছে কোন জায়গা রে? কয় পিছন দিকে উঁচা হয়ে আছে আর মিডল পয়েন্টে, পিছন দিকে যে উঁচু হয়ে আছে ওই মিডল পয়েন্টে বিসমিল্লাহ বলে এত জোরে একটা বাড়ি মারছে, বিসমিল্লার পাওয়ার আছে না নাই? জোরে কোন আছে না নাই? সঙ্গে সঙ্গে ফটকা ফোটার মতো শব্দ হয়েছে। সৌদি আরবে কেউ যদি নামাজের আজান দিছে কিন্তু রাস্তা ঘুরতেছে, এরকম যদি কোনো যুবককে পায়, কারণ ওই এলাকার মধ্যে কিন্তু কোনো হিন্দু, কোনো খ্রিস্টান, কোনো ইহুদি প্রবেশ করতে পারবে না, পারবেই না। তো যে কটা ঘুরতেছে সব মুসলমান, কেরা আজান হয়ে গেছে, সবাই মসজিদে যায়, তোরা যাসনি কেন? ওরকম ধরে ধরে নিয়ে যায়, পাঁচটা করে বাড়ি মারে, এমন জায়গাত মারে। ওটা দুই একদিন ফেসবুকে ভাইরাল করতে আমি দেখছি, এই নামাজ না পড়ার জন্যে পাশার ওই জায়গার কাপড় খোলে, কাপড় উপর মারা চলবে না, বুঝলেন? এখানে কাপড় খুলে ওই জায়গার যদি আপনি একশোটাও মারেন ওর ফাটিয়ে যাবি, কিন্তু তুই মরবি না। এমন জোরে মারছে, শব্দ হয়েছে, বউ দৌড়, শালাও দৌড়, বউ দৌড় মারছে, বউয়ের ভাই দৌড় মারছে। শালা চিল্লায় বলতেছে, ও দুলা ভাই, এই গভীর রাত্রে আমার বোনকে আপনি মারলেন কেন? আমার বোনকে আপনি মারলেন কেন? আব্দুল্লাহ চিল্লায় বলে, তোর বোন আমার কে হয়?
তুই যে বলিস আমার বোনকে মারলেন কেন, তোর বোন আমার কে হয়? বলে বউ হয়। আমি আদরের বউকে কেন মারলাম? তোর বোনের কারণে আমি আমার বাপ মাকে ছেড়ে, মাকড়কোলা ছেড়ে, সাদাতপুর ছেড়ে আমি সিরাজগঞ্জ শহরে বাসা বানাইছি খালি তোর বোনের কারণে। তোর বোনকে আমি এত ভালোবাসি, কারণ আল্লাহর নবী বিবিদেরকে ভালোবেসেছেন এবং ভালোবাসার কথা আল্লাহ কোরআনে বলেছে। দরজা খুলে আমাদের নবী, যেই নবীর উম্মত আমরা, শোনেন, বসে আছে, দরজা খুলে। ইতিমধ্যে মা আয়েশা উম্মাহাতুল মুমিন, আমাদের মা, ঘরের মধ্যে ঢুকছে। যেই ঢুকছে নবী আর বসে নাই। নবী দাঁড়িয়ে গেলেন, আস্তে করে জানলা দরজা লাগাই দিলেন। নবী নিজেই দরজা জানলা লাগাইছেন। ইতিমধ্যে মা আয়েশা থরথর করে কাঁপতেছে। আল্লাহ রাসূল বলে, আয়েশা কাঁপো কেন? বলে, আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে। সেই ঘরের মধ্যে আমি আয়েশা যদি কোনো বেয়াদবি হয়, আল্লাহ রাসূল বলতেছে একজন নবীর জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়েছে, একজন নবীর। আয়েশা বলে, হুজুর আপনি তো সেই নবী। আয়েশা বলতেছে, আমি সেই নবী ছিলাম যতক্ষণ দরজা খোলা ছিল, কিন্তু দরজা যখন বন্ধ হয়েছে আমি এখন নবী নাই, আমি হলাম স্বামী, তুমি আমার বিবি। আয়েশা আমি এখন নবী নাই, সব সময় নবী থাকা যায় না। যখন নবী দুনিয়া থেকে বিদায় নিছে, কতকগুলা মেয়েরা এসে আয়েশার কাছে বলতেছে, ও মা, আমরা নবী সম্পর্কে আপনার কাছে জানতে চাই। আয়েশা বলতেছে, ছয় বছর বয়স আমার নবীর সঙ্গে বিয়া হয়েছে, নয় বছর আমি নবীর ঘরে আইছি, আঠারো বছর বয়সে নবী বিদায় নিছে, নয়টা বছরে আমি মাত্র তিনবার নবীকে দেখেছি, এই নয় বছরে আমি তিনবার নবীকে দেখেছি। মেয়েরা বলতেছে, আপনি কি কন, নয় বছরে তিনবার? বলে হ্যাঁ, নবী হিসাবে দেখেছি মাত্র তিনবার, আর বাকি সময় আমার স্বামী হিসাবে আমি তাকে পেয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। তো তোমরা এখন কোনটা শুনবা, নবী সম্পর্কে না আমার স্বামী সম্পর্কে? মায়েশা দৌড়ে এসে নবীর বুকের মধ্যে মাথা ঢুকাইয়া বলতেছে, মাবুদ, আমার নবী শুধু বিশ্ব নবী নয়, আমার নবী হলেন পৃথিবীর এক নম্বর স্বামী। সুবহানাল্লাহ। তো যেই বলতেছে খালি বিশ্ব নবী নয়, এক নম্বর স্বামী, তো এক নম্বর স্বামীর গুণ আছে না নাই? নবী গুণ কি করলেন? এবার আয়েশাকে চেপে ধরে একটু ঠাসি দিলেন। আহ, হ্যাঁ, আমার আল্লাহর তো কিছু নাই, বউ নাই, সোল নাই, কিছু নেই। তা আল্লাহ খুশি হয়ে গেছে। আল্লাহ খুশি হয়ে বলে, জিব্রাইল তাড়াতাড়ি নবীর কাছে যাও, কোরআনের আয়াত নিয়ে। জিব্রাইল বলতেছে, আল্লাহ এভাবে তো কোনোদিন কর না, আজকে তাড়াতাড়ি কেন যাওয়া লাগবে? বলে নবী ঘরের মধ্যে যে আমল করতেছে সেই আমলে আল্লাহর আরশ খুশি হয়ে গেছে। ধরে কোন সুবহানাল্লাহ। আপনারা কন তো নবী ঘরের মধ্যে কি করতেছে? কোরআন শরীফ পড়তেছে, শেষ দাঁত আছে, বউকে বুকের মধ্যে নিছে। তার মানে বোঝা গেল নিজের বউকে বুকের মধ্যে নিলে আল্লাহর আরশ খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ করে কন। এখন যদি ভোটের সময় আমল আপনারা করবার চান, মেয়েরাও আমার উপর খুব খেপে যাবে। কয় হুজুর এরা বিড়ি খাইয়া এর কি মুখের যে দুর্গন্ধ হুজুর, এরা ঘরের মধ্যে ঢুকলেই মনে হয় ভোগরা ফাটা ঢুকিছে, খবরদার বুকত লেবার সুন্নতের ওয়াজ করেন না হুজুর। হায় হায়, এখন তার বিড়ি না সিগারেট হয়ে গেছে। জোরে কোনো কথা ঠিক কিনা? আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। মাইশা বুকের মধ্যে এমন সময় ফেরেশতা জিবরাইল এসে নবীকে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী চমকে উঠছে। আয়েশা বলে, হুজুর আপনি চমকালেন কেন? বলে ফেরেশতা জিবরাইল আমাকে সালাম দিল। আয়েশা বলতেছে, এই মুহূর্তে আপনার বুকের মধ্যে আমি এমন সময় জিবরাইল। আল্লাহ রাসূল বলে, আয়েশা জিবরাইল ইচ্ছা তোমার কোনোদিন আসে না, জিবরাইল যখন আসে তখন বুঝবে আল্লাহ পাঠাইছে। ও জিব্রাইল খবর কি? জিব্রাইল বলে, হুজুর খবর আপনি জানেন, আপনি কি করতেছেন ঘরের মধ্যে? আমি জিব্রাইল জানি না, আমি জিব্রাইল জানি না। মানে স্বামী স্ত্রী যখন মহব্বত করে তখন ফেরেশতারাও পর্যন্ত জানে না। দুই কান্দের ফেরেশতাকে আল্লাহ তখন আউট করে নেয়, এখন থাকতে পারবি না, কারণ আমারা স্বামী স্ত্রী মহব্বত করতেছে, আমার বান্দাবান্দি প্রেমত পড়ে গেছে, তোরা সরে যা। না হয় দুই ফেরেশতাকে আল্লাহ তখন চোখের পাওয়ার কেড়ে নেয়। দেখছেন, স্বামী স্ত্রী মহব্বত করলে ফেরেশতারাও দেখতে পায় না। আর এখনকার বেদবেরা চোদ্দই ফেব্রুয়ারির নামে, ভ্যালেন্টাইন ডের নামে কুত্তা দিবস পালন করতেছে। জোরে কোন ঠিক কিনা? যেটি সেটি। আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন। ওমর ফারুক দুই কারণে কাঁদতেছে, মনে আছে না ভুলে গেছেন? আছে মনে? মাশাআল্লাহ, মনে রাখবেন। একটা হলো কিছুক্ষণ আগে সালাম দিলাম, তুই আমারে ভাই কইছিস, এখন আবার বাবা বলে কাঁদতেছিস। আব্দুল্লাহ বলতেছে, তোর বোন আমার কে হয়? বলে আপনার বউ হয়। আমার আদরের বউকে কেন মারলাম? এটা বলতে গিয়া এখন মা আয়েশার কথা বলতেছি। ফেরেশতা জিবরাইল বলে, রাসূলুল্লাহ ঘরের মধ্যে কি বলতে করতেছেন আমি জানি না, তবে আল্লাহর আরশ খুশি হইয়া আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করেছে, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। জোরে কান সুবহানাল্লাহ। আয়, হ্যাঁ, তোর বোনকে আমি কি জন্য মারলাম? আয়। শালা বলতেছে আমাকেও মারবেন নাকি? না না রে, আত্মীয় মারা জায়েজ নাই, আত্মীয় মারা জায়েজ নাই রে। দরকার হলে ভাই ভাইকে মারবে, কিন্তু দুলা ভাই শালা কিছুই কবে না। জোরে কান কথা ঠিক কিনা? এরকম কতগুলো বেহুদ্দা আছে না নাই? নিজের ছোট ভাই আছে, একদিনও একটা কিছু দেয় না, আর শালাক মোটর সাইকেল কিনে দিছে। এরকম আছে না নাই? কথা কন না কে ভাই? শ্বশুর আছে, আগে হোটেলত কয়ে তো যে আমার শ্বশুর যা খাবে, আমার আব্বা, আমার আব্বা, মাখরাজ উচ্চারণ করে আব্বা, কিন্তু বাবার সঙ্গে কথা বলে না। আমি কিন্তু শ্বশুর শাশুড়ির কথা বিরুদ্ধে বলতেছি না। শ্বশুর শাশুড়িকে যদি আপনি মহব্বত করতে চান সেটা নফলের পর্যায়ে, আর বাপ মা হবে আল্লাহর ফরজ। আপনারা বলেন তো ফরজ আগে না নফল আগে? ফরজ বাদ দিয়ে কেউ যদি নফল আদায় করে কোনোদিন আল্লাহ কবুল করবে? তবে ফরজের পরে নফল আদায় করতে পারেন, অতিরিক্ত সওয়াব আল্লাহ আপনাকে দান করে দিবে। শালার হাত ধরে নিয়ে যায়, বাবা যেই ঘরে ঘুমাই এই ঘরের দিকে তাকায় বলে, তাকায় দেখ তো জানলা দিয়া কে ঘুম পাড়তেছে। আব্দুল্লাহর শালা বলতে, দুলা ভাই আপনার বাবা কখন আইছে? বলে নয়টার সময়। নয়টার সময় আইছে, তুই তো আইছিস এগারোটার সময়, দুই ঘন্টা আগে আমার বাবা ইয়া না খাইয়া ঘুম পাড়তেছে। শালক চিল্লায় বলে, দুলা ভাই কেন না খাইয়া ঘুম পাড়তেছে? বলে তোর বোন তখন কইছে মাজা বেদনা করে, পিঠ শিরশির করে, খাট থেকে ওঠে নাই, আমার বাবা রাগ করে না খাইয়া ঘুম পাড়তেছে, আর তুই এগারোটার সময় আইছিস, তোর বোন লাভ দিয়ে উঠে এসে পাঁচ তরকারি গরম ভাত। এখন বল রে শালা বল, আমার আমল কি? বল আমার কি আমল? তখন শালা বলতে, দুলা ভাই এই মুহূর্তে আপনার আমল হলো আর একটা মারেন, আর একটা মারেন, কারণ এই মানুষের জাত না, এই বাপের আত্মীয় পছন্দ করে, শ্বশুরের আত্মীয় দেখতে পারে না। যখন আমার বাপের বাড়ি যায় খালি আপনার বাপের বিরুদ্ধে, আপনার মায়ের বিরুদ্ধে, আপনার বোনের বিরুদ্ধে, আমার বোন এইরকম বেহুদ্দা, আর একটা মারেন। তখন বোন বলতে কে রে তোকে পাঁচ তরকারি গরম ভাত খিলাই তাও তুই? এই মুহূর্তে আমিও দুলা ভাইয়ের পক্ষে, কারণ আমার বাড়ি তো তোর মতন একটা জঞ্জাল আছে, আজকে আমিও বাড়ি যাই ওরও জায়গা মতো আমল কর্ম।
আজকে আপনারা এই আমলটা করবেন, খালি কোন যে বাড়ির যাই, জোরে কোন কুটিয়ে যায়, আরো জোরে কোন, বউগুলা সাইজ হোক। কেরে মায়েরা, খালি জায়গা মতো মারবেন, পুলিশও কোথায় খাবার পারবি না, মেম্বারও কোথায় খাবার পারবি না, কোনো কেসও হবি না। জোরে কোন কথা ঠিক কিনা? জায়গা মতো মারবি।